আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো আজকে আমি টমেটোর চাটনি বানাবো, নুসরাত খাইতে চাচ্ছে। তো টমেটো আমি এক কেজি টমেটো নিয়ে নিয়েছি। এটা সুন্দর করে ধুয়ে তারপর কেটে সেদ্ধ করে সরপেশের উপর দিয়ে চাইলে তারপরে করব। তো এটা হচ্ছে আখের গুড়, তো এটাও দিব। তো এটা সেদ্ধ করা হচ্ছে। এখন একটু রসুন ছেঁচে দিব, আর তেঁতুল ভিজায় রাখলাম, তেঁতুলও দেব। তেঁতুল দিলে একটু টেস্টটা বেশি হবে। তো এখানে দেখেন যে সেদ্ধ হয়ে গেছে টমেটোটা। এখন সরপেশের উপরে দিয়ে ছেঁকে নেব যাতে ভিতরের ওই উপরের আঁশটা না থাকে, সুন্দরভাবে ইয়া হয়। যে দেখেন কিভাবে করতেছি। তো নুসরাত বলতেছে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এটা মাটির চুলাই করতেছি। একটু ধোয়াটার কারণে একটু ভালো মতো দেখা যাচ্ছে না। কড়াইটা আমি ধুই নাই, অমনি দিছি, এজন্য একটু কালো দেখা যাচ্ছে, কেউ কিছু ভাববেন না, তাড়াহুড়া করে করতেছি। একটু ধোয়াটা বেশি উঠতেছে। এখন চাটনিটা রেডি, নুসরাত খাবে এজন্য করলাম।